হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমাকে দেখো, ছেঁড়া ছেঁড়া মশারি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে পড়লাম। আজকে হচ্ছে আজকের ভিডিওটা হচ্ছে কিন্তু দারুণ হতে চলেছে। আর তোমরা যারা যারা ছেঁড়া এই যে এরকম একদম ছেঁড়া মশারি ফেলে দাও তোমরা, তো আজকের ভিডিওটা কিন্তু দেখলে তোমরা কেউ ফেলে দেবে না। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, তোমাদের তোমাদেরকে দেখাবো যে এই ছেঁড়া ফাটা মশারি দিয়ে কিছু একটা বানানো যায়, কত কত সুন্দর জিনিস বানানো যায়, সেটাই আমি বলবো। আজকে দেখছি, আমি বাড়িতে যাওয়ার পরে দেখছি যে মা এই ছেঁড়া মশারি ফেলে দিয়েছে। তো আমি সেটাই বলছিলাম যে কেন ছেঁড়া মশারি ফেলে দিয়েছো, যে এই এই ছেঁড়া মশারি দিয়ে অনেক কিছুই বানানো যায়। তো আমি অনেক কিছু তো পারি না, একটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো লাস্ট অবধি, তাহলেই বুঝতে পারবে আমি কি বানাচ্ছি আর কি বানানোর জন্য সবাই কাজে লেগে পড়েছি। আমার বৌদি ওখানে সেলাই মানে সেলাই না কি বলছি, দেখতেই পারবে কি করছে। যাই হোক, তো আমার ওখানে যেহেতু কেচি নেই, তো সেই জন্য বটি ইউজ করলাম আমি। তো বটি দিয়ে কেটে কেটে দিচ্ছি, আর আমার বৌদি আর দিদি সবাই মিলে ওরা বেনুনি করছে। এগুলো সবগুলো নিয়ে কিন্তু তিনটে করে নিয়ে নিয়ে বেনুনি করতে হবে। সবাই বসে পড়েছে বেনুনি করার জন্য, আর আমি কেটে দিচ্ছি। তো সেই বটি দিয়েই কাটছি, বটিটারও সেরকম ধার নেই, তো কোনো রকম কাটছি। আর আমার কাজ কিন্তু সবসময় একদম দ্রুত করতে পারি, চাই না করি না না পারি, তো আমার কাজ সবসময় দ্রুত চলবে, সবসময় ঝটপট করি আর কি। যাই হোক, তো চলো এটা কি বানাচ্ছি তোমাদেরকে বলে দিই। না না কেন বলবো তোমাদেরকে, তোমরা কিন্তু দেখলেই তো বুঝতে পারবে যে আমি কি বানাচ্ছি। তো তোমরা ভিডিওটা স্কিপ না না করে দেখতে থাকো কি কি বানাই আমি। আর আশা করি তোমরাও কিন্তু এটা ভিডিও এই ভিডিওটা দেখার পর তোমরাও কিন্তু ছেঁড়া ফাটা মশারি ফেলে দেবে না। তো সেটাই, এই দেখো বেনু বিনুনি করেছে দিদি, কতটা বড় হয়েছে। তোমরাও কিন্তু বিনুনি করতে থাকবে এই কেটে কেটে। তারপর কি বানাচ্ছি সবটাই কিন্তু দেখতে পারবে ভিডিওর লাস্টে। তো এইদিকে টিভি চলছে, এদিকে আমরা হচ্ছে বিনুনি করছি, আমি নেই এখানে। এই তো আমিও বিনুনি করা শুরু করে দিয়েছি। এই যে কত বড় দেখো বিনুনি করেছি, কত বড় বিনুনি করেছি দেখো। আর বিনুনি করতেই আছি করতেই আছি, আর সবাই মিলে টিভি দেখছি। আর যেটা কি বলতো, সবাই মিলে টিভি দেখার মজাটাই কিন্তু আলাদা। ওরা দেখো খাটনির কাজগুলোই আমাকে দেবে, কাটালো সেই আমাকেই কাটালো, আমাকে দিয়েই আমাকে দিয়েই বেনি করাচ্ছে। কি যে বলবো, খালি বোনটাকে খাটাচ্ছে দিদি, আর হচ্ছে বৌদি ননদিনীকে খাটাচ্ছে। যাই হোক, এটা কিন্তু এমনি বললাম। তো এই হচ্ছে আমার বেনি বিনুনি হয়ে গেছে। তো এখন হচ্ছে পেঁচে পেঁচিয়ে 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 সেলাই করতে হবে, যেটা কে ওরা পারছিল না। তো আমি দেখিয়ে দিচ্ছিলাম আর বানাচ্ছিলাম, এই যে ঘুরিয়ে ঘুরিয়ে, এই যে দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে যে ঘোরাচ্ছি আর একটা করে সেলাই দিচ্ছি, ঘোরাচ্ছি আর একটা করে সেলাই দিচ্ছি।
তো তোমরা কিন্তু ভিডিওটা নেক্সট অবধি দেখবে, তাহলেই কিন্তু বুঝতে পারবে। তোমাদের ভালোর জন্যই ভিডিওটা ভিডিওটা শ্যুট করেছি, যে হয়তো অনেকেই জানো না, সেই জন্য আমি এই যে দেখো ঘুরিয়ে ঘুরিয়ে করেছি, কতটা হয়ে গেছে। এখানে আমি একাই বসে আছি, সবাই চলে গেছে, তো কেউ পাচ্ছিল না। তো সেই জন্য এই যে আমার এখন খিদে পেয়ে গেছে, তো দাদা ম্যাগি বানিয়ে নিয়ে এসেছে, তো খিদে পেয়েছে, সেই জন্য ম্যাগি খাচ্ছিলাম আর সেলাই করছিলাম। এই দেখো ঘুরিয়ে ঘুরিয়ে ওরা বেনি করে দিয়েছে, বিনুনি আর কি, বিনুনি করে দিয়েছে। আর আমি এইদিকে সেলাই করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি। তোমরাও কিন্তু তাই করবে, সেলাই করেই যাবে, করেই যাবে। আচ্ছা যাই হোক, বানাতে কিছু একটা নিউ জিনিস বানাতে কিন্তু দারুণ লাগে। কার কার ভালো লাগে সেটা কমেন্টে জানিও। আর দেখো আমার দিদিও এখন বসে পড়েছে, আর দেখো অনেকটাই আমার হয়ে গেছে। কিন্তু তোমরা কি ভাবছো এটা কি বলো তো, তোমরা কমেন্টে জানাও এটা কি হতে পারে। এই দেখো আমার আমার অর্ধেকটার মোটামুটি অনেকটাই হয়ে গেছে। আর ওপরে আমার বাবা বসে আছে, বাবা বসে নেই, শুয়ে আছে, শুয়ে শুয়ে টিভি দেখছে। আর সবাই মিলে খুব মানে কি বলবো, বাপের বাড়ি গেলে মজাটাই আলাদা বিয়ের পরে। তো সেই জন্য সবাই মিলে বসে বসে টিভি দেখছি, আর টিভি দেখছিলাম আর ভাবছিলাম যে কিছু তো একটা করতে হবে। তো সেই জন্য একটাই যে ওই পাশে দেখো কতগুলো বেনুনি করে রেখেছে, তো সবটাই কিন্তু দেখাবো। এইটা হচ্ছে সেদিন আমার, মানে এটা পরের দিন শ্যুট করেছি ভিডিওটা, সেই দিন আমার ভীষণই খারাপ লাগছিল আর করতে পারিনি। তো আজকে স্নান টান করে আবার বসে পড়েছি, ও পুরোটাই হয়ে গেছে। এটা কিন্তু টুপি ভাবছো, কিন্তু টুপি না, দেখো এটা এমনি টুপি জাস্ট দিলাম মাথায়। তো তো তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে কি বানিয়েছি। তো ফাইনালি আমার রেডি হয়ে গেছে পাপোশ। আর মাম্মামকে দেখো দৌড়ে দৌড়ে আসছে। তো পাপোশটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর হচ্ছে তোমরা যারা যারা আমার পেজটাকে ফলো করনি তারা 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 অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর দেখো ওটা হচ্ছে কেনা পাপোশ, আর আমি নিজে হাতে বানিয়েছি এটা। তো কোনটা ভালো লাগছে কমেন্টে জানিও। আর তোমরা চাইলে কিন্তু বাড়িতেও বানাতে পারো, ফেলে দেওয়ার থেকে একটা সুন্দর একটা জিনিস বানিয়ে নেবে। তো আরেকটুখানি ওই যে বেঁচে আছে আরেকটা বানাবো ভাবছি। তো যাই হোক, এটা কেমন হয়েছে কমেন্টে জানিও। টাটা।